জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনার বারবার কি কর্মের হানি ঘটছে? বারবার আপনাকে কি ব্যবসা পরিবর্তন করতে হচ্ছে? আপনার ভাগ্য কি কিছুতে সাথ দিচ্ছে না? বাড়িতে গৃহকলহ অশান্তি লেগেই আছে? কোনো সমস্যার সমাধান করতে পারছেন না বা খুঁজে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আলোচনা করব তুলা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যকে অদৃশ্য শক্তি দ্বারা কেউ বেঁধে রেখেছে। এই অদৃশ্য শক্তি কি? এই অদৃশ্য শক্তি কোথা থেকে আসে এবং এরকম অদৃশ্য শক্তির কাজ কারা করে এবং এর থেকে বাঁচার উপায় কি আছে, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল কাজ করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন জয় মা তারা লিখে লিখে। তুলা রাশি জাতক এবং জাতিকাদের যে সমস্যা দীর্ঘ বছর ধরে চলে আসছে, এর ফলে হয়তো আপনারা অনেক পুজো পাঠ করেছেন, অনেক পাথর আংটি ধারণ করেছেন, অনেক হয়তো আপনারা যোগ অনুষ্ঠান করেছেন, কিন্তু তা সত্ত্বেও আপনাদের সমস্যার কোনো সমাধান হচ্ছে না। যখনই আমরা সমস্যার সমাধান করতে যাই কিন্তু সমস্যা বেশি করে বৃদ্ধি পায়। কেন? এর পেছনে কারণ হচ্ছে এই মন্ত্র শক্তি বা তন্ত্রমন্ত্র ক্রিয়া, যেগুলি করলে আমাদের জীবনে বারবার ভাগ্য বিপর্যয় ঘটে, হতে হতে কোনো কাজ হয় না, বারবার কাজের মুখ থেকে ফিরে আসতে হয় খালি হাতে, কিছুতে শরীর স্বাস্থ্য ভালো যায় না, বাড়িতে থাকতে মন যায় না, হঠাৎ করে ব্যবসা বাণিজ্য লস হয়ে যায়, ঋণের বোঝা বেড়ে যায়। এগুলো কিন্তু হয় একমাত্র এই তন্ত্রমন্ত্র ক্রিয়া করার ফলে। এরকম লক্ষণগুলি যদি দেখা যায় আপনাদের জীবনে, অবশ্যই জানবেন যে আপনার উপর কিন্তু এই অদৃশ্য শক্তি আছে আপনার পেছনে। আপনি সেটা কিন্তু অনুভব করতে পারবেন। হয়তো মনে হবে যে আপনার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কিংবা কেউ ঘোরাঘুরি করছে, কেউ হয়তো বুকে এসে চেপে ধরছে, কেউ হয়তো পা টেনে নিয়ে চলে যাচ্ছে। এরকম কিন্তু ফিলিংস অবশ্যই আসবে জীবনে।
প্রথম যে লক্ষণ হব সেটা হচ্ছে যখন হঠাৎ করে আপনার বিরুদ্ধে কোনো ঘটনা ঘটতে থাকে, কোনো হয়তো কোর্ট কেস, মামলা মোকদ্দমা মিথ্যা যদি লেগে যাচ্ছে, তাহলে কিন্তু জানবেন অবশ্যই কিন্তু এই তান্ত্রিক ক্রিয়া আপনার উপর কিন্তু চলছে। দু নাম্বার হচ্ছে যখন ঋণের অবস্থান এমন পর্যায়ে পৌঁছে গেছে যে সেই ঋণটাকে পরিশোধ করার জন্য আবার ঋণ নিতে হচ্ছে, এর ফলে কোনো ঋণ আমরা শোধ করতে পারছি না, দিন দিন ঋণের বোঝা বেড়ে চলেছে, এর ফলে কি হচ্ছে, আত্মহত্যা করতে মন যাচ্ছে। তিন নাম্বার হচ্ছে যখন সুখের সংসারে হঠাৎ করে মতবিরোধ ও গৃহকলহ শুরু হয়। চার নাম্বার হচ্ছে যখন বাড়ির সদস্যদের ভাগ্য খারাপ হয়, তখন তাদের কর্মহানি হয় এবং ব্যবসা বাণিজ্য চলে যায়, ঋণের বোঝা বেড়ে বেড়ে বাড়তে থাকে এবং বাড়িতে অশান্তি দিন দিন চরম মাত্রায় পৌঁছাতে থাকে। যখন আপনার ব্যবসার জায়গায় বা বাড়ির ভিতরে বা বাড়ির আশেপাশে জায়গায় এমন কোনো জিনিস আপনার চোখে পড়ছে, সেটা হয়তো আপনার কল্পনার বাইরে, কি জিনিস সেটা, সেটা হয়তো দেখা গেল যে পান পাতা, সুপারি, কলা, কিংবা হয়তো পৈতে, কিংবা হয়তো সিঁদুর, কোনো হয়তো বেলপাতা কিংবা জবা ফুল, কিংবা হয়তো কোনো কাগজে লেখা কোনো মন্ত্র এইসব, কিংবা হয়তো লঙ্কা পড়া, এরকম যদি ঘটনা ঘটতে থাকে তাহলে কিন্তু জানবেন যে একশো পার্সেন্ট গ্যারেন্টি কিন্তু আপনাদের উপর কিন্তু তন্ত্রমন্ত্র ক্রিয়া চলছে গোপনে। যখন বাড়ির হঠাৎ কেউ মারা যাচ্ছে কিংবা হঠাৎ করে এক বছর অন্তর দুটো তিনটে মানুষ মারা যাচ্ছে বা অসুস্থ হয়ে যাচ্ছে, ডাক্তার পদ্ধতিতে রোগ জ্বালা ধরতে পারছে না। যখন কারখানা, দোকান বা ব্যবসার জায়গায় হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটে যাচ্ছে, এর ফলে কি হচ্ছে, ব্যবসা মায়ের ভোগে চলে যাচ্ছে। যখন ভুল সিদ্ধান্ত আপনি বুঝছেন যে আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি, এর ফলে আমার পানিশমেন্ট হতে পারে, কিন্তু তা সত্ত্বেও আপনি বারবার সেই ভুলটা করছেন। তারপরে লক্ষণ হচ্ছে হঠাৎ করে নিজের কাছের মানুষ ছেড়ে চলে যাচ্ছে, না বলে, না বুঝে, না শুনে। বারবার শরীর খারাপ হচ্ছে, শরীরে রক্ত থাকছে না, ব্লাড প্রেশার লো হয়ে যাচ্ছে, দামি দামি ভিটামিন খাচ্ছি কেন ওষুধ কাজ করছে না, মনের মধ্যে একাগ্রতা, আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছে, কোনো কর্ম করার যে ফোকাস, সে ফোকাস থাকছে না, বারবার নোংরা নোংরা চিন্তা আসছে, আত্মহত্যা করতে মন যাচ্ছে, বাড়ি থেকে পালাতে মন যাচ্ছে। এরকম যদি ঘটনা ঘটতে থাকে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে, অবশ্যই কিন্তু আপনারা জানবেন যে আপনাদের উপর কিন্তু এই তান্ত্রিক ক্রিয়া করা আছে। এর থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই কিন্তু আপনাদেরকে পঞ্চাঙ্গ শান্তি সস্তান যোগ্য এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ, এই দুটো কর্ম দুদিন করতে হবে। সাত দিনের মধ্যে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।